আপনি কি জানেন, ভারত এমন একটি দেশ যেখানে আপনি একই সঙ্গে বরফ ঢাকা পাহাড়, সোনালি মরুভূমি, গভীর জঙ্গল, শান্ত সমুদ্র তট আর হাজার বছরের ইতিহাস সব কিছু একসাথে উপভোগ করতে পারেন। এই ভিডিওতে আমরা ঘুরে দেখাবো ভারতের এমন দশটি মায়াবী স্থান যেগুলো জীবন থেকে মিস হলে জীবনটাই অপূর্ণ থেকে যাবে। চলুন হারিয়ে যাই এই সৌন্দর্যে মোড়ানো রহস্যময় যাত্রায়। কাশ্মীর মানেই স্বর্গের আরেক নাম। ডাল লেকের হাউস বোটে রাত কাটানো, শিকারা ভ্রমণ, গুলমার্গের স্নো স্কেটিং আর পেহেলগামের শান্ত প্রকৃতি, এখানকার প্রতিটি মুহূর্ত এক একটা কবিতা। গ্রীষ্মে সবুজে মোড়া পাহাড় আর শীতে বরফের চাদরে মোড়া ভূদৃশ্য। কাশ্মীর যে ঋতুতেই যান না কেন আপনি মুগ্ধ হবেনই হবেন। লাদাখ প্রকৃতি ও অ্যাডভেঞ্চারের মিলনভূমি। উচ্চ পর্বতের মাঝখানে এক স্বর্গীয় ভূমি লাদাখ। খারদুং লা পাস বিশ্বের সর্বোচ্চ মোটর চলাচলযোগ্য পথ। প্যাংগং লেকের ক্রিস্টাল ক্লিয়ার জল যেন আকাশের ছায়া ধরে রেখেছে। বৌদ্ধ গুফা, নিঃশব্দ উপত্যকা আর রুক্ষ ল্যান্ডস্কেপ, এখানে সময় যেন থমকে যায়। আগ্রা প্রেমের প্রতীক। তাজমহল তাজমহল শুধু একটা স্থাপনা নয়, এটি ভালোবাসার চিরন্তন প্রতীক। মুঘল স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন এটি। তাছাড়াও আগ্রায় রয়েছে আগ্রা ফোর্ট, ফাতেপুর সিক্রি, যেখানে মুঘল ইতিহাস আজও জীবন্ত হয়ে উঠেছে। তাজমহলের সামনে দাঁড়িয়ে জীবনে একবার অন্তত সূর্য উদয় বা সূর্যাস্ত দেখা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। জয়সালমীর রাজস্থানের সোনার রত্ন। সোনার শহর নামে পরিচিত জয়সালমীর। মরুভূমির মাঝে রাজকীয় দুর্গ জয়সালমীর ফোর্ট, পাথরের খোদাই করা হাভেলি, উটের পিঠে সূর্যাস্ত দেখা, এই যেন এক অন্য রাজকীয় অনুভূতি। থর মরুভূমিতে ক্যাম্পিং, রাজস্থানী লোকসঙ্গীত আর রাত্রেবেলা তারা ভরা আকাশ, একেবারে রূপকথার মতো। কেরালা ঈশ্বরের নিজের দেশ। কেরালা তার শান্ত ব্যাকওয়াটার, নারকেল গাছের সারি, প্রাকৃতিক স্পা ও আয়ুর্বেদিক হিলিংয়ের জন্য বিখ্যাত। আলাপ্পির হাউস বোটে একটি দিন কাটানো মানেই প্রকৃতির কোলে নীরবতা উপভোগ করা। মুন্নারের চা বাগান, কোভালামের সৈকত আর থোক্কাডির বন্যপ্রাণী অভয়ারণ্য সব মিলিয়ে কেরালা এক বৈচিত্র্যপূর্ণ স্বর্গ। বারাণসী ভারতের আধ্যাত্মিক হৃদয়। ভারতের অন্যতম প্রাচীন শহর বারাণসী, যেখানে প্রতিটি ঘাট, প্রতিটি গলি নিজেই একটা করে ইতিহাস। গঙ্গার ঘাটে সন্ধ্যার আরতিতে থাকা মানে আধ্যাত্মিক শক্তির ছাওয়া পাওয়া। কাশী বিশ্বনাথ মন্দির, সারনাথ আর গঙ্গার স্নান সব মিলিয়ে এক আত্মার পুনর্জন্ম। শিলং মেঘালয়ের রাজধানী, এক প্রাকৃতিক স্বর্গ। এশিয়ার সবচেয়ে বড় ঝর্ণা, সবুজ উপত্যকা, মেঘে ঢাকা পাহাড় আর কাচের মতো পরিষ্কার নদী প্রাকৃতিক প্রেমীদের জন্য আদর্শ। ডাউকি নদীর স্বচ্ছ জল, চেরাপুঞ্জির বৃষ্টি আর লিভিং রুট ব্রিজ দেখলেই চোখ জুড়িয়ে যায়।
অরুণাচল প্রদেশ, ভারতের পূর্বতট। ভারতের সবচেয়ে পূর্বের রাজ্য অরুণাচল প্রদেশ, যেখানে ভারতের প্রথম সূর্য উদয় দেখা যায়। তাওয়াং মনেস্ট্রি ভারতের সবচেয়ে বড় বৌদ্ধ মঠগুলির মধ্যে একটি। পাহাড়ি রাস্তা, স্থানীয় উপজাতি সংস্কৃতি আর আপার প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে একেবারে প্রকৃতির অপরূপ সৃষ্টি এই অরুণাচল প্রদেশ।
আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, নীল জলের এক অন্য দুনিয়া।
এই দ্বীপপুঞ্জে রয়েছে কাচের মতো স্বচ্ছ জল, সাদা বালি আর রঙিন প্রবাল। হ্যাভলক দ্বীপ, রাধানগর বিচ আর সেলুলার জেল ইতিহাস আর প্রকৃতির এক অদ্ভুত সমন্বয়। স্নরকেলিং, স্কুবা ডাইভিং আর সমুদ্রের গভীরে হারিয়ে যাওয়ার জন্য এটাই আদর্শ জায়গা। মানালি, বরফে মোড়া পাহাড়ি স্বর্গ। হিমাচলের অন্যতম জনপ্রিয় গন্তব্য মানালি। রোহতাং পাস, সোলাং ভ্যালি আর বিয়াস নদীর তীরে হাঁটাহাঁটি। মানালিতে প্রকৃতি আপনাকে নিজের মধ্যেই হারিয়ে দেবে। শীতে বরফ পড়ে আর গ্রীষ্মে সবুজে মোড়া পাহাড়। সারা বছরই আকর্ষণীয় এই অপরূপ মানালি। এই ছিল ভারতের এমন দশটি জায়গা যা একবার ঘুরে আসা মানে স্মৃতিতে এক রঙিন অধ্যায় লেখা। আপনার পছন্দের গন্তব্য কোনটি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর Know About World চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এই ভারতকে আরও নতুন করে জানার জন্য। ভ্রমণ হোক প্রাণের খোরাক। দেখা হবে পরের গন্তব্যতে। ধন্যবাদ।